প্রায় সাতাশ মিনিট রাজ্যের মন্ত্রী ফিরাদাকিমের সঙ্গে দেখা করে চেতলার বাড়ি থেকে বেরিয়ে গেলেন পানিহাটি পুরসভার চেয়ারম্যান মলয় রায় রাজ্যের মন্ত্রীর হাতে দিয়ে গেলেন ইস্তফাপত্র যদিও নিয়ম মাফিক মন্ত্রী ইস্তফাপত্র নিতে পারেন না সেক্ষেত্রে এসডিও এই ইস্তফাপত্র জমা নেবেন খোদ মন্ত্রী নিজে মনে রায় মেনে নিয়ে বেরিয়ে আসেন বাড়ি থেকে এরপর গাড়িতে তুলে দেন মলয় রায় বলেন আমি আমার ইস্তফাপত্র মন্ত্রীকে জমা করে দিয়েছি আমাদের দলের এটাই ইচ্ছে গণতন্ত্র দলীয় নেত্রী তথা মুখ্যমন্ত্রী ইস্তফাপত্র জমা দিতে বলেছেন সেই মতো জমা করে দিয়েছি মন্ত্রী ফিরা হাকিম বলেন সামনে বিধানসভা নির্বাচন হয়তো দল মনে করেছেন ওনাকে অন্য কাজে ব্যবহার করা হবে তাই এই সিদ্ধান্ত নিয়েছেন তবে কোনো দুর্নীতি বা মাঠের বিষয় নয় সম্পূর্ণ দলীয় সিদ্ধান্তে মলয় রায়কে পদ থেকে সরে যেতে হচ্ছে মলয় রায় বলেন আমার কোনো আক্ষেপ বা খুব কিছুই নেই ফিরাদ হাকিম আমার সময় অনেক সাহায্য করেছেন রাস্তা জল নিকাশি সব কিছু দিয়েই সাহায্য করেছেন আমার কোনো আক্ষেপ নেই মন্ত্রী ফিরাদ হাকিম বলেন খুব কেন থাকবে আমাদের দলে সবাই একসঙ্গে সৈনিক হিসাবে কাজ করি মুখ্যমন্ত্রী পথে বসিয়ে রাখেন আবার অন্য কাজে কাউকে দায়িত্ব দেওয়া হলে নির্দিষ্ট পথ থেকে তাকে সরিয়ে দেন সেক্ষেত্রে নিশ্চয়ই কোনো ভাবনা রয়েছে

পদত্যাগ নিয়ে কোনো ক্ষোভ বা কিছু কিছু দলের সৈনিক আমাদের পার্টির থেকে আমাদের নেত্রী ওনাকে দায়িত্ব দিয়েছিলেন পানিহাটি নিশ্চয়ই নেত্রীর মাথায় কিছু আছে যে ওনাকে অন্য কোনো দায়িত্ব দেবেন বা পার্টির কোনো কাজে লাগাবেন আমরা তো পার্টির সোলজার নেত্রী যে কাজটা দেন সেই কাজটা করি আবার কালকে বলবেন যে না এই কাজটা না তুমি ওই কাজটা করো আমরা সেই অপেক্ষায় থাকি অন্য কাজ করবো আমাদের তো চেয়ার নিয়ে জন্মায়নি চেয়ার নিয়ে মরেও যাব না কিন্তু পার্টির আদর্শ পার্টির লয়ালিটি নিয়ে আছি এবং লয়ালিটি নিয়েই থাকব ওকে নিশ্চয়ই পার্টির কোনো অন্য কাজ লাগাবে সেই জন্য দিয়েছে পদত্যাগপত্র নেবেন পদত্যাগপত্র তো আমি নেওয়ার জন্য এসডিও নেবেন উনি একটা ইচ্ছা প্রকাশ করে দিয়েছেন আমাদের এবং সিএমের নামে একটা দিয়েছেন ওটা আমি দিয়ে দেবো ওটা দলের ভেতরের ব্যাপার কিন্তু উনি এসডিওকে দেবেন